আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটি তারের Y equal to twenty into ten to the power eleven newton per meter square. Y মানে কি ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দিয়েছে। তারটির দৈর্ঘ্য ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি করতে প্রযুক্ত পীড়ন কত? তার মানে আমাদের দৈর্ঘ্যটা কত হবে বৃদ্ধি পাবে? পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো আমরা প্রথমে লিখব ধরি ধরি আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য যেটাকে আমরা সাধারণত এল দিয়ে প্রকাশ করি, এই এলটাকে আমরা বললাম এল, আদি দৈর্ঘ্য এল। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা সাধারণত প্রকাশ করি হলে এল দিয়ে, ছোট হাতের এল দিয়ে। দৈর্ঘ্য বৃদ্ধি কত হবে? পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাবে। আমাদের আদি দৈর্ঘ্য যা তার পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাবে। আদি যে দৈর্ঘ্য আমরা যদি এভাবে লিখি, আদি দৈর্ঘ্যের পনেরো পার্সেন্ট, মানে আদি এল এর পনেরো পার্সেন্ট, তোমরা চাইলে এভাবে লিখতে পারো। আর এল এর পনেরো পার্সেন্ট বলতে আমরা বুঝি এল ইন্টু পনেরো পার্সেন্ট বলতে আমরা বুঝি ফিফটিন ডিভাইডেড বাই হান্ড্রেড। তাহলে এটা ক্যালকুলেশন করলে হবে, এখান থেকে কাটাকাটি করা যায়, এটা হবে থ্রি, ফাইভ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে এটা হবে বিশ। তাহলে three L, three L divided by twenty. তাহলে এল ছোট হাতের এল এর মানটা আমরা পাইলাম। এইবার লিখবো আমরা জানি যেহেতু আমাদের ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দিয়েছে, আর ইয়ং এর গুণাঙ্ক বের করার সূত্রটা আমরা কিন্তু জানি, আমাদের বের করতে বলছে কি পীড়ন। তাহলে দেখবো আমরা জানি Y equal to পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি, এটা হলো আমাদের সূত্র। ওয়াই ডিভাইডেড বাই কি পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি। তাহলে এখান থেকে পীড়ন ইকুয়াল টু কি লেখা যাবে? পীড়ন ইকুয়াল টু লেখা যাবে ওয়াই ইন্টু বিকৃতি। এবার আমাদের বিকৃতির সূত্রটা জানা লাগবে। অবশ্যই এখানে দৈর্ঘ্য বিকৃতি লিখবো আমরা। ওয়াই বিকৃতি বলতে আমরা জানি এল ছোট হাতের এল ডিভাইডেড বাই বড় হাতের এল। বিকৃতি বলতে কি বুঝি? ছোট হাতের এল ডিভাইডেড বাই বড় হাতের এল। এবার ওয়াই মানে ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক মান কত দিয়ে দিছে? Twenty into ten to the power eleven.
Twenty into ten to the power eleven, তবে ইন্টু দিয়ে ছোট হাতের এল, ঠিক আছে, মানে দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধিটা আমরা কত দেখলাম? Three L by twenty, three L divided by twenty, আর বড় হাতের এল তো বড় হাতের এল। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা সহজে যদি এটা থেকে এটা ভাগ করি, এল এল কাটা যাবে, এখানে থাকবে থ্রি বাই টোয়েন্টি। তাহলে এখানে twenty into ten to the power eleven into three divided by twenty. তাহলে এখান থেকে আমরা সহজে এই টোয়েন্টি টোয়েন্টি কাটা, তাহলে এখানে থ্রি, তার মানে three into ten to the power eleven. তো আমাদের অ্যান্সারটা মিলছে কিনা আমরা একটু দেখে নেই। এই three into ten to the power eleven newton per meter square, মানে নিউটন পার মিটার স্কোয়ার মানে এম এম ইনভার্স টু। তাহলে প্রেরণের মান আমাদের বের হয়ে গেছে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো ওয়ান বর্গ সেন্টিমিটার প্রস্থচ্ছেদ বিশিষ্ট একটি তারে কত বল প্রয়োগ করা হলে এর দৈর্ঘ্য বৃদ্ধি আদি দৈর্ঘ্যের সমান হবে, মানে দৈর্ঘ্য বৃদ্ধিটা হবে আদি দৈর্ঘ্যের সমান। লিখবো ধরি আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্যকে আমরা সাধারণত এল দিয়ে প্রকাশ করি, এই এল কে আমরা ধরে নিলাম এল। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা ছোট হাতের এল দিয়ে প্রকাশ করি। এই দৈর্ঘ্য বৃদ্ধিটা কি হবে? আদি দৈর্ঘ্যের সমান হবে, যে এ দৈর্ঘ্য বৃদ্ধি আদি দৈর্ঘ্যের সমান। তাহলে আদি দৈর্ঘ্য তো এল, তাহলে দৈর্ঘ্য বৃদ্ধিটা হবে আদি দৈর্ঘ্যের সমান, ছোট হাতের এল হবে বড় হাতের এল। তারপর ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে, এটা লেখার প্রয়োজন নাই। এই যে ওয়ান ওয়ান বর্গ সেন্টিমিটার প্রস্থচ্ছেদ বিশিষ্ট, ঠিক আছে, তার মানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল লিখবো দেওয়া আছে, দেওয়া আছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে আমরা এ দিয়ে প্রকাশ করি। এ ইকুয়াল টু কত হয়েছে? ওয়ান বর্গ সেন্টিমিটার, মানে ওয়ান বর্গ সেন্টিমিটার সেমি। তো এটা তো সেন্টিমিটার আছে তাই না, বর্গ সেন্টিমিটার, এটাকে আবার বর্গ মিটারে নিয়ে নিতে হবে। তো সাধারণত সেন্টিমিটারকে মিটারে নিতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়, যেহেতু এটা বর্গ সেন্টিমিটার তাহলে একশো স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। আমরা কি করব, একশো স্কোয়ার, যেহেতু বর্গ আছে এই জন্য স্কোয়ার দেওয়া লাগবে। একশো দিয়ে ভাগ করলে সেন্টিমিটার থেকে মিটার হবে, যেহেতু বর্গ সেন্টিমিটার ওইটাকে বর্গ মিটারে নিয়ে দেবো, এই জন্য একশো স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। তাহলে সেটা কি হয়ে যাইব? বর্গ মিটার হয়ে যাবে। আর একশো স্কোয়ার দিয়ে ভাগ করা যা কথা, আমরা ten to the power minus four গুণ করে একই কথা, মানে একশো স্কোয়ার মানে এখানে ten to the power four, one divided by ten to the power four মানে one into ten to the power minus four বর্গ মিটার। তো আমরা বর্গ মিটারে নিয়ে নিলাম। আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে কত বল প্রয়োগ করা হলে, মানে এফ বের করতে বলছে। লিখবো আমরা জানি আমরা জানি Y equal to F L by A L, এই সূত্রটা আমরা মনে রাখব। সাধারণত আমরা সূত্র পড়ছি কি পড়ি বা সূত্র জানি বা গত অঙ্কে আমরা দেখছি Y equal to পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি, এভাবে লিখছি পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি, ঠিক আছে। ওই অঙ্কটা এইভাবে লিখছি কারণ পীড়ন বের করতে বলছে। সাধারণত পীড়ন বলতে আমরা বুঝি এফ বাই এ, আর বিকৃতি বলতে বুঝি ছোট হাতের এল বাই বড় হাতের এল। তারপরে এই উপরের ভগ্নাংশটা ঠিকঠাক লিখলাম, গুণ দিয়া নিচের ভগ্নাংশটাকে উল্টাই দিলাম এল বাই এল, নিচেটা তো উল্টায় যায়, তাহলে এখানে কিন্তু কি হয়েছে F L by A L, যেটাই আমরা লিখছি, ঠিক আছে। আমরা এটা মুখস্থ রাখবো কারণ এই এইটাই বেশি ব্যবহৃত হবে। তো এইবার আমরা মান যেহেতু এফ বের করবো তাই না, তাহলে আমরা লিখতে পারি এফ এল আর আর গুণ করছি, এই এ এল গিয়া ওয়াই এর সাথে গুণ হয়েছে, তাহলে ওয়াই এ এল, তার মানে আমরা এফ ইকুয়াল টু লিখতে পারবো Y A L divided by L. এবার আমরা মান বসাবো। ওয়াই এর মানটা কি ছিল? ওয়াই এর মান two into ten to the power eleven, তাহলে সেটা আমরা মান বসাই দেই two into ten to the power eleven, এর মান আমরা বের করলাম one into ten to the power minus four, L এর মান হলো এল, বড় হাতের এল যে আদি দৈর্ঘ্যের সমান, আর এটা তো এল এল। তো এখান থেকে এইটা এটা কাটাকাটি করি, ten to the power minus four R ten to the power eleven গুণ করলে হয় ten to the power seven, two আছে, তার মানে two into ten to the power seven, কি বের করছি? ফোর্স, ফোর্সের একক কি? নিউটন। তাহলে আমাদের অ্যান্সারটা two into ten to the power seven হওয়ার কথা, দেখি অ্যান্সার মিলছে কিনা, two into ten to the power seven newton. আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো একটি তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল one into ten to the power minus four metre square, তারের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করার জন্য two into ten to the power six newton বল প্রয়োগ করা হলে তারের উপাদানের ইয়ং এর গুণাঙ্ক কত হবে? ইয়ং এর গুণাঙ্ক বের করতে বলছে। তো আমাদের লিখবো দেওয়া আছে, সবই দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যেটাকে আমরা এ দিয়ে প্রকাশ করি, A equal to one into ten to the power minus four meter square, meter square আছে। তারপর বলছে তারের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করার জন্য, তো লিখতে পারো বলটাকে এখানেই বল, হ্যাঁ কতটুকু বল, আর ওইটা তো আমাদের ধরে নিতে হবে, আদি দৈর্ঘ্য তো দেওয়া নাই, দৈর্ঘ্য ধরে নিতে হবে two into ten to the power six newton. এবার লিখবো ধরি আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্যকে আমরা সাধারণত এল দিয়ে প্রকাশ করি, এটা ইকুয়াল টু এল ধরবো। তারপরে দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা ছোট হাতের এল দিয়ে প্রকাশ করি, সেটা কি তারের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করার জন্য, মানে আদি আদি দৈর্ঘ্য যা থাকবে তার টেন পার্সেন্ট। লিখতে পারি এল এর ভগ্নাংশ লিখে ফেলছিলাম, ডাইরেক্ট না লিখে আমরা তোমরা ভেঙে ভেঙে লিখতে পারো এল এর টেন পার্সেন্ট। তাহলে টেন পার্সেন্ট মানে কি ten by hundred, ten by hundred মানে কি one by ten, one by ten এর সাথে এল গুণ করলে কি হবে এল বাই টেন। আমরা এই যে পার্সেন্টেজ কিভাবে বের করছি আমরা কিন্তু আগের অঙ্কে শিখছি, তো সেইভাবে বের করে ফেলবো যদি আমাদের বুঝতে অসুবিধা হয়। টেন পার্সেন্ট মানে কি টেন বাই হান্ড্রেড, আর টেন বাই হান্ড্রেডকে দশ দিয়ে ভাগ করলে কি হবে one by ten, one by টেনের সাথে এল গুণ করলে কি হবে এল বাই টেন। তাহলে আমরা যা যা দেওয়া আছে সব বের করে ফেলছি বা লিখে ফেলছি। এবার আমরা ইয়ং এর গুণাঙ্কটা বের করবো। দেখবো আমরা জানি ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক যেটাকে ওয়াই দিয়ে প্রকাশ করা হয়, ওয়াই ইকুয়াল টু কি আমরা গতবার দেখলাম F L by A L, এই সূত্রটাই সব জায়গায় ব্যবহার করা হবে। এফ এর মান হলো two into ten to the power six, two into ten to the power six, L এর মান এল, এর মানটা ছিল one into ten to the power minus four, আর এই এল এর মান আমরা দেখতেছি এল বাই টেন। তাহলে এই জায়গা থেকে এই এল এই এল কাটা যাবে, এটা ওয়ান বাই টেন মানে ten inverse one, ten inverse one আর টেন ইনভার্স ফোর মানে ten inverse five, ten inverse five উপরে গেলে ten inverse plus five, ten inverse five আর টেন ইনভার্স সিক্স মানে টেন ইনভার্স ইলেভেন, তার মানে এটা হয়ে যাবে two into ten to the power eleven. কি বের করছি ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক হলো নিউটন এম ইনভার্স টু। তো অ্যান্সার মিলে গেছে, দেখছিলাম এই যে ten two into ten to the power eleven newton per meter square. তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো one into ten to the power minus four meter square প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটি ইস্পাতের তারে কত বল প্রয়োগ করলে দৈর্ঘ্য দ্বিগুণ হবে, মানে পূর্বে যা ছিল তার দ্বিগুণ হবে। ওয়াই মানে ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দিচ্ছে, তো লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে আমরা এ দিয়া প্রকাশ করি, এ ইকুয়াল টু কি one into ten to the power minus four meter square. তারপর কত বল প্রয়োগ করলে বের করতে হবে, ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে, লেখার প্রয়োজন নাই, লিখবো ধরি আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য যেটাকে আমরা এল দিয়ে প্রকাশ করি, এল টুয়েলভ, ঠিক আছে, সরি এল টুয়েলভ কেন লিখবো, আদি দৈর্ঘ্যকে আমরা এল। তারপর বলছে দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়েছে, তাহলে লিখবো পরবর্তী দৈর্ঘ্য, দৈর্ঘ্য বৃদ্ধি নাই কিন্তু, ঠিক আছে, পরবর্তী দৈর্ঘ্য, এটাকে আমরা বলতে পারি এল প্রাইম, ঠিক আছে, এটার নাম দিলাম এল প্রাইম। আর সেটা কি হবে আদি দৈর্ঘ্যের দ্বিগুণ, মানে দৈর্ঘ্য ছিল আমাদের যে তার, তার আদি দৈর্ঘ্য এল, পরে এটাকে দ্বিগুণ করা হয়েছে, দ্বিগুণ করলে কি হয়েছে টু এল, এই জন্য এটাকে বলছি পরিবর্তিত দৈর্ঘ্য। এবার দেখো সুতরাং দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য তো বৃদ্ধি পাইছে তাই না, দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা ছোট হাতের এল দিয়ে প্রকাশ করি। দৈর্ঘ্য বৃদ্ধি কিভাবে বের করব, পরবর্তী দৈর্ঘ্য বিয়োগ আদি দৈর্ঘ্য, পরবর্তীতে যে দৈর্ঘ্য হয়েছে সেটা থেকে আদি দৈর্ঘ্য বিয়োগ করলেই তো আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়া যায়। তাহলে টু এল, এল প্রাইম মানে তো টু এল, টু এল বিয়োগ এল, তার মানে টু এল থেকে এল বিয়োগ করলে কি হবে এল, মানে ছোট হাতের এল ইকুয়াল টু এল। তাহলে আমরা দৈর্ঘ্য বৃদ্ধিটা বের করে ফেলছি, কারণ দৈর্ঘ্য বৃদ্ধিটাই কিন্তু আমাদের লাগবে, পরিবর্তী দৈর্ঘ্য কিন্তু আমাদের লাগবে না, পরিবর্তী দৈর্ঘ্য দিয়ে আমরা দৈর্ঘ্য বৃদ্ধিটা আমরা বের করে নিছি। আমাদের বের করতে বলছে কি, কত বল প্রয়োগ করলে এফ বের করতে বলছে। লিখবো আমরা জানি, আমরা জানি, আমরা জানি কি Y equal to F L by A L. তো এটা থেকে লেখা যায় F L equal to Y A L, R R গুণ করে, তাহলে F equal to Y A L by L. আমি একটু মানগুলো দেখে নেই। ওয়াই এর মান কত, two into ten to the power minus eleven, A এর মান one into ten to the power minus four, আর এই দুইটাই L. Two into ten to the power minus eleven, এর মান হইছে, এটা মাইনাস ইলেভেন না প্লাস ইলেভেন, দেখে নেই একটু, Ten to the power minus eleven, এটা মূলত ten to the power eleven হবে, ঠিক আছে? এটা হবে কি ten to the power eleven, আর এটা টেন টু the power eleven হবে, বলে আমাদের মাইনাস দিয়ে দিছে প্রশ্নে, এটা মাইনাস ইলেভেন দিলে অ্যান্সার মিলার কথা না, মিলবে না। দেখো প্লাস ইলেভেন দেই অ্যান্সার কিভাবে মিলা যায়। এর মান হলো one into ten to the power minus four, L এর মান তো এল, আর এই এল তে এল, এল এল কাটা, ten to the power minus four R ten to the power eleven মানে কত? Ten to the power seven, two into ten to the power seven newton. এটাই কিন্তু আমাদের answer, two into ten to the power seven. তাহলে এখানে মাইনাস ইলেভেন না দিয়ে কি দিবা? অবশ্যই প্লাস ইলেভেন দিবা, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো সমান দৈর্ঘ্যে দুটি ইস্পাতের তারের ব্যাস যথাক্রমে দিয়ে দিছে, তার দুটি যথাক্রমে এত এত বল দ্বারা টানা হলে এদের প্রসারণের অনুপাত নির্ণয় করো। তো প্রসারণের অনুপাত বলতে বোঝানো হয়েছে দৈর্ঘ্য দৈর্ঘ্য বিকৃতি সরি দৈর্ঘ্য বৃদ্ধি যেটা সেইটার অনুপাত, যতটুকু বৃদ্ধি পায় সেটাকেই বলা হয় প্রসারণ। তো দুইটা তারের দৈর্ঘ্য বৃদ্ধি ভিন্ন ভিন্ন, সেই দুইটা তারের দৈর্ঘ্য বৃদ্ধির অনুপাতটা জানতে চাওয়া হয়েছে। তো এখানে তো দুইটাই ইস্পাত, তার মানে ইয়ং এর গুণাঙ্ক কি অবশ্যই সেম হবে। লিখবো দেওয়া আছে বা ধরি, ঠিক আছে, এখানে ধরি দেখি তাহলে বুঝতে সুবিধা হবে। ধরি প্রথম ইস্পাতের প্রথম ইস্পাতের আদি দৈর্ঘ্য যেটাকে আমরা এল ওয়ান দিয়ে প্রকাশ করব সেটা হলো এল। তারপরে ব্যাস দিয়ে দিছে, তাই না? ব্যাস দিয়ে দিছে, ব্যাস দিয়ে দিছে one millimetre, one point zero মানে কি ওয়ান মিলিমিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ কত হবে? ব্যাসকে দুই দিয়ে ভাগ করবো, তাহলে one millimetre divided by two, তার মানে zero point five millimetre. মিলিমিটারে আছে, তারপর এখন মিটারে নিয়ে নেবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তো এটাকে এক হাজার দিয়ে ভাগ করলে দেখবা five into ten to the power minus four হবে। ইনভার্স ওয়ান তো আছে, আবার এক হাজার দিয়ে ভাগ করলে ইনভার্স থ্রি অ্যাড হইব, ইনভার্স থ্রি আর ইনভার্স ওয়ান মানে ten to the power inverse four আর কি। তাহলে এটা মিটার। ব্যাসার্ধ পাইলাম, ঠিক আছে। ব্যাসার্ধ দিয়ে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তারপর বল দিয়ে দিছে, লিখবো বল এফ ওয়ান, এটাকে আমরা ব্যাসার্ধ পাশে লিখে দিই এটা আর ওয়ান, তাহলে একটু ভালো হবে। ব্যাসার্ধ আর ওয়ান, বল এফ ওয়ান ইকুয়াল টু কত? চল্লিশ নিউটন।
তারপরে দ্বিতীয় ইস্পাতের ক্ষেত্রে দ্বিতীয় ইস্পাতের দ্বিতীয় ইস্পাতের আদি দৈর্ঘ্য, দুইটা দৈর্ঘ্য কি সমান বলে দিছে, আদি দৈর্ঘ্য এটাকে বলবো এল টু। এল টু এর মান কি হবে? এখানে প্রশ্ন বলে দিছে সমান দৈর্ঘ্যে দুইটা ইস্পাত, তার মানে দুইটার দৈর্ঘ্য কি হবে? সমান। ব্যাস, ব্যাস দিয়ে দিছে, দ্বিতীয়টার ব্যাস কত? দ্বিতীয়টার ব্যাস হলো টু মিলিমিটার, তাহলে এখানে হবে টু মিলিমিটার। তাহলে এখান থেকে ব্যাসার্ধ বের করবো, ব্যাসার্ধ two millimetre divided by two, তার মানে ওয়ান মিলিমিটার। মিলিমিটারকে মিটার নিতে গেলে এক হাজার দিয়ে ভাগ করতে হয়, মানে ten to the power minus three metre. তারপর বল, দ্বিতীয়টার বল হলো এফ টু, যেটাকে দিয়ে দিছে মনে হয় আশি নিউটন, চেক দিয়ে নেই একটু, আশি নিউটন, ঠিক আছে, প্রসারণের অনুপাত। তো এখানে আমাদের এটা আর টু, আর টু। এবার লিখবো প্রথম ইস্পাতের ক্ষেত্রে, প্রথম ইস্পাতের ক্ষেত্রে, ইস্পাতের ক্ষেত্রে Y equal to F L by A L, তারপর সবগুলো তো ওয়ান দিয়ে দিই। তারপর এই যে এফ এল, আমরা ওয়াই বের করবো, F one L one, A তো বের করা নাই, আমরা দেখবো pi R one square, L one L ওয়ানই থাকুক। তারপর দ্বিতীয় ইস্পাত, এটাকে এক নম্বর দিয়ে দিই, ঠিক আছে। তারপর দেখবো দ্বিতীয় ইস্পাতের ক্ষেত্রে, দ্বিতীয় ইস্পাতের ক্ষেত্রে Y equal to F L by A L, সবার নিচে কি দিয়ে দেবো? টু দিয়ে দেব। তো এই ক্ষেত্রে হবে F two L two pi, pi তো আর ওয়ান টু লিখবো না, কারণ পাই তো সব জায়গায় same, R two square L two. তো আমাদের দুইটাই দুইটাই ইস্পাত, আর দুইটাই যেহেতু ইস্পাত তাহলে ইয়ং এর গুণাঙ্ক কি হবে না, ডিফারেন্ট হবে না। তাহলে আমরা এক আর দুই কি করতে পারি, সমান বলতে পারি। তাহলে লিখবো ইস্পাতের ইয়ং এর গুণাঙ্ক সমান, এটা লিখতে পারো। আমরা জানি ইস্পাতের উভয় ইস্পাতের ইয়ং এর গুণাঙ্ক সেম, তাহলে এক আর দুই হইতে লিখতে পারি F one L one divided by pi R one square L one equal to F two L two pi R two square L two, ঠিক আছে। এইবার আমরা মানগুলো বসাই দিব, এল ওয়ান এর মান দুটাই তো এল ছিল, মানগুলো বসাই দিব, তো তারপরে কাটাকাটি করলে সহজ হয়ে যাবে। এটা হলো চল্লিশ, এল ওয়ান এর মান ছিল এল, পাই তো পাই, এখনই কেটে দিতে পারতাম। আর ওয়ান, আর ওয়ান এর মান ছিল মনে হয় five into ten to the power four, five into ten to the power minus four, এটার উপর আবার স্কোয়ার, তারপর L one equal F two এর মান হলো এইটটি, এল টু এর মান এল, পাই তো পাই, এইটার মান হলো one into ten to the power minus three square, আর এটা হলো এল টু। তারপর এবার একটু দেখো, দেখে দেখে কতটুকু কাটাকাটি করা যায়। এল এল কাটা, পাই পাই কাটা, চল্লিশ আর চল্লিশ মানে উভয় পাশে চল্লিশ দিয়ে ভাগ করি, তাহলে এটা চল্লিশ কাটা যায় বা এখানে আশিটা কাটটা হবে দুই। তারপরে আমরা এখান থেকে যদি দেখো এই যে এই মানটা আমরা এই পাশে পাঠাই দিই, ঠিক আছে, এটা স্কোয়ার করে ফেলি, এটাকে স্কোয়ার করলে হবে ওয়ান ইন্টু ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, আর ten to the power minus three K square করলে হবে কি ten to the power minus six divided by এই টু এর ওই পাশে এই পাশে পাঠাই দেই, এই টুকে কি পাঠাবো এই পাশে পাঠাবো, তাহলে নিচে চলে যাইব, এটাকে স্কোয়ার করে দেই, ফাইভ কে স্কোয়ার করলে পঁচিশ, আর ten to the power minus four K square করলে ten to the power minus eight equal to এই এল ওয়ান ওই পাশে পাঠাই দেয় কি উপরে চলে যাইবো, তাহলে এল ওয়ান আর নিচে আছে কি এল টু। আমাদের এই অনুপাতটাই কিন্তু জানতে চাওয়া হয়েছে। আমরা এই এল ওয়ান বাই এল টুটা এই পাশে লিখি, এই পাশের সমাধানটা যা হবে তা আমরা এখানে লিখব। তো এখানে পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ মানে ফাইভ পঞ্চাশ, এক কথায় পঞ্চাশ। তাহলে এখানে মনে করো পঞ্চাশ, পঞ্চাশ লিখলাম, এই দুটার গুণফল লিখলাম, আর ten to the power minus eight উপরে গেলে কি হয়ে যাবে ten to the power plus eight, এটা কি হয়ে যাবে প্লাস এইট হয়ে যাবে। তাহলে ten to the power minus six R ten to the power eight গুণ করলে কি হবে ten to the power two, ten to the power two মানে কত একশো, তাহলে এখানে হবে একশো। ক্যালকুলেটর ব্যবহার করবা, একদম ফলাফল হবে দুই, ডাইরেক্ট লিখলে কি হবে দুই। তাহলে এখান থেকে নিচে তো ওয়ান কাটাকাটি করবো, L one is to L two কত পাওয়া যাইতেছে টু is to one. তাহলে আমাদের অ্যান্সারটা এটাই হওয়ার কথা, মানে ওই যে কি বলে সংকোচন না প্রসারণ যা লিখছে এদের প্রসারণের অনুপাত কত হবে টু is to one, একদম পারফেক্টলি মিলে গেছে। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো।